এখনই লাইভে যাচ্ছি, একটা সেকেন্ড ধরো। হ্যাঁ, তুমি চতুর্থ অধ্যায় পড়বা। হ্যাঁ, চতুর্থ অধ্যায় পড়া পড়া শেষ, চতুর্থ অধ্যায়। হ্যাঁ, লাইভ লাইভ চলে গেছে। চতুর্থ অধ্যায় গীতা। আমার এখানে কি প্রিয় ভক্তবৃন্দ, এখানে আমরা চতুর্থ অধ্যায় গীতার পাঠ করতেছি এবং দুই একটা শ্লোক আলোচনা করবো। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ,
আমি সূর্যকে বলিয়াছিলাম। সূর্য
অব্যয় নিষ্কাম কর্মযোগ। এই শোনো, আমি সংশোধন করে দিচ্ছি, এই অব্যয় নিষ্কাম কর্মযোগ, আমি হ্যাঁ ওই গীতা ভুল আছে ওগুলা জিনিস। হ্যাঁ, অব্যয় নিষ্কাম কর্মযোগ আমি বলছি না, লিখে রাখতে তোমাকে, লিখে নিতে বলছি, তাহলে লিখে রাখতে ভুল পড়ো কেন?
হ্যাঁ, লিখে রাখছি। হ্যাঁ, লেখা আছে।
এটা আমার এখানে এখানে আমি বলে দিছি, দেখো একদিনই বলে দিছি যে ভগবান যখন গীতা বলছে কখনো বলে না যে অর্জুন আমি তো বিষাদ যোগ প্রথম অধ্যায় বলতেছি, এগুলো দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ বলতেছি, এগুলো ভগবান কখনোই বলে নাই। গীতায় অনেকে বলে যে আঠারোটা যোগের কথা বলেছে, এগুলো ভুল কথা। গীতায় ভগবান শুধু নিষ্কাম কর্মযোগের কথা বলছে, সেখানে জ্ঞানযোগের তুলনা করছে। গীতা কখনো জ্ঞান যোগ নিয়ে ভগবান বলে নাই যে তুমি সন্ন্যাস হও, তুমি মন্ত্র পাঠ করো, এগুলো গীতার শিক্ষা না। এগুলো আলোচনা করছে, সে রেফারেন্স দিচ্ছে, এগুলো সে কখনোই উৎসাহিত করে নাই। গীতা তোমাকে কেয়ারফুল হতে পড়তে হবে, কথা বুঝছো তো? এখানে নিষ্কাম কর্মযোগের কথাই বলতেছে ভগবান, সেটা আমি দেখাই দিচ্ছি তোমাকে। চতুর্থ অধ্যায় শেষে ভগবান বলতেছে আবারও যে অর্জুন, যুক্ত হইয়া যোগে স্থিত হইয়া তুমি যুদ্ধ করো, অস্ত্র ধারণ করো, বলছে চতুর্থ অধ্যায় শেষে সেটা আসবে।
হ্যাঁ, হ্যাঁ।
নিষ্কাম কর্মযোগের কথা বলতেছে ভগবান এখানে। হ্যাঁ, এবং কেন বলতেছে যে তৃতীয় আলোচনা করছে, তুমি যে যজ্ঞটা যজ্ঞ হয়, যজ্ঞার্থে কর্ম। হ্যাঁ, আমাদের কর্ম তখনই যজ্ঞার্থে হবে আমরা যখন আত্মজ্ঞানের সঙ্গে যুক্ত সে কর্মটা করি। আমরা যখন আত্মার সঙ্গে যুক্ত কর্ম করি, মানে সর্বভূতে আত্মা একই আত্মা অবস্থিত, প্রত্যেক জীবের প্রতি দয়া, ভালো মমত্ব, ভালোবাসা কর্ম করতে হবে, জগতের কল্যাণার্থে কর্ম করতে হবে। এটাই হলো জ্ঞান মূল তত্ত্ব। আমার মধ্যে যে আত্মজ্ঞান নিয়ে যখন আমি কর্ম করব, আমি যেন জগতের কল্যাণার্থে কর্ম করি, তখন আমার এই কর্মটা, এই যজ্ঞ, এই কর্মটা হবে আমার যজ্ঞ। এইটাই চতুর্থ অধ্যায়ের মাহাত্ম্য। এই জন্যই এই জ্ঞান সম্পর্কে অনেক কথা বলছে সেখানে, জ্ঞান তত্ত্ব বলছে সেখানে। পড়ো তুমি, হ্যাঁ পড়ো চতুর্থ অধ্যায়।
এই অব্যয় নিষ্কাম কর্মযোগ আমি সূর্যকে বলিয়াছিলাম, সূর্য মনুকে বলিয়াছিলেন, মনু আবার ইক্ষ্বাকু রাজাকে বলিয়াছিলেন। হে শত্রু বিজয়ী বীর রাজর্ষিরা এই নিষ্কর্মযোগ বংশানুক্রমে জ্ঞাত হন, কিন্তু বহুদিন গত হওয়ার ফলে সংসারে ইহা লোপ পাইয়াছে। তুমি আমার বন্ধু, সে কারণে আমি তোমাকে সেই পুরাতন গোপনীয় তথ্য ও শ্রেষ্ঠ যোগ বলিলাম। হে ভগবান, আপনার জন্ম পরে আর সূর্যের জন্ম আগে, তবে আপনি প্রথমে সূর্যকে বলিয়াছিলেন, তাহা আমি কি প্রকারে জানিব?
শ্রী ভগবান বলিলেন, হে মহাবীর অর্জুন, আমার ও তোমার বহুবার জন্ম হইয়া গিয়াছে, আমি সে সবই জানি, তুমি জানো না। আমার জন্ম ও মৃত্যু নাই, আমি সকলের ঈশ্বর। আমি নিজ প্রকৃতিতে আশ্রয় করিয়া নিজ মায়া বলে নিজেকে সৃষ্টি করিয়া থাকি। যে যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ হয়, সেই সেই সময়ে আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদিগের পরিত্রাণ, পাপীগণের বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত যুগে যুগে আমি অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই অলৌকিক দিব্য জন্ম ও কর্ম প্রকৃত ভাবে জানেন, দেহ অন্তে তাহার আর পুনর্জন্ম হয় না, তিনি আমাকে প্রাপ্ত হন। সংসারে আসক্তি, ভয় ও ক্রোধ ত্যাগ করিয়া মন আমাতেই সপিয়া আমার শরণাগত হইয়া বহু ব্যক্তি জ্ঞান ও তপস্যায় শুদ্ধ হইয়া আমার ভাবকে প্রাপ্ত হইয়াছে। যাহারা যেভাবে আমাকে উপাসনা, আমি সেইভাবেই তাহাদিগকে দয়া করিয়া থাকি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকারে আমার পথ অনুসরণ করিয়া থাকে। ইহলোকে কর্মফল পাবার আশায় সকল দেবতাদের উদ্দেশ্যে যাগ যজ্ঞ করিয়া থাকে। গুণ ও কর্মে আমি চারি বর্ণ সৃষ্টি করিয়াছি। যদিও আমি স্রষ্টা, তথাপি আমাকে অকর্তা বলিয়া জানিবে। আমাকে কর্ম লিপ্ত করিতে পারে না। আমার কর্মফলে নাই। ইহা সত্য যে জানে সে কর্মবন্ধনে আবদ্ধ হয় না, কারণ আমার কর্তৃত্বাভিমান নাই। প্রকৃতপক্ষে আমি কর্ম করি না, জানিয়াও করি না, জানিয়ে জানিয়া মুক্তির জন্য প্রাচীন ঋষিরাও কর্ম করিয়া গিয়াছে। তাই পূর্বেকার মহাত্মাদের মতো তুমি কর্ম করিয়া যাও। কর্ম করাই বা কি, কর্ম না করাই বা কি, তাহা মহাত্মারাও বুঝিতে পারেন না।
বাবা, বাবা, বাবা,
কর্ম কি তাহা বলিতেছি, যাহা জানিলে তুমি অকল্যাণ হইতে মুক্ত হইবে।
বাবা, লক্ষ্মী বাবা, আমার বাবা, আমার বাবা।
কর্ম, বিকর্ম ও অকর্ম এই তিনটি বুঝিবার আছে। শাস্ত্র রহিত অকর্ম বিষয়েও বুঝিবার আছে, কারণ কর্মের গতি বোঝা বড় শক্ত। যিনি কর্মে অকর্ম আর অকর্মে কর্ম দর্শন করেন, সেই ব্যক্তি মনুষ্য মধ্যে বুদ্ধিমান। তিনি যোগী এবং সর্বকর্মের অনুষ্ঠাতা। যাহার সমস্ত কর্ম কামনাহীন, জ্ঞানীরা তাহাকে জ্ঞানাঙ্গী দক্ষ কর্মা পণ্ডিত বলিয়া থাকে। যাহার কর্ম ও কর্মফলে লোভ নাই, সদাই নিত্যানন্দে পরিতৃপ্ত। তিনি কর্মেতে রত থাকিলেও প্রকৃতপক্ষে কিছুই করেন না।
এটা কত নম্বর শ্লোক? এটা কত নম্বর শ্লোক?
তিনি কামনা শূন্য হইয়া মন আর আত্মাকে সংযত করিয়া সর্বপরিগ্রহ ত্যাগী।
এটা হ্যাঁ, এটা কত নম্বর শ্লোক বললা? আরে কথা শোনা যাচ্ছে?
তিনি কেবল শরীর দ্বারা নিষ্কাম কর্ম করেন এবং কোন পাপে সংযুক্ত হন না।
কি আশ্চর্য, তোমার সঙ্গে কথা বলতেছে, তুমি কথা শোনো না।
যিনি বিনা চেষ্টায় যাহা পান তাহাতেই সুখী, সুখ দুঃখ উভয়ই তাহার কাছে সমান। যিনি সিদ্ধ আর অসিদ্ধ সমান এক।
হ্যাঁ, এটা কত নম্বর শ্লোক? এটা কত নম্বর শ্লোক? এটা কত নম্বর শ্লোক পড়তেছে এটা?
বাইশ বাইশ
হ্যাঁ,
বাইশ।
বাইশ না উনিশ বিশ একুশ বাইশ এগুলো আলোচনা করবো পরে। যাক, নাম্বারটা জানার রাখা দরকার আছে। বাইশ নম্বর শ্লোক, আবার যিনি সদাই নিত্যানন্দ পরিতৃপ্ত, তিনি কর্ম করিলে প্রকৃতপক্ষে কিছুই করেন না। এটা বললো না একটু উনিশ নম্বর শ্লোকটা? মনে রাখবা যে আমাদের তথাকথিত সাধু সন্ন্যাসী প্রকৃত সুখ নয়, ত্যাগে প্রকৃত সুখ।
হ্যাঁ হ্যাঁ
মানে আত্মার আনন্দ লাভ করার জন্য তারা সংসার ত্যাগ করে। আর গীতা কি বলতে, তিনি সদাই নিত্যানন্দ, মানে তুমি আনন্দ লাভ করার পরও তুমি কর্ম করে যাবা। ওদের কথা কি যে আমি কর্ম ত্যাগ করলাম ওই আনন্দ লাভের জন্য।
হুম,
কি কথা বুঝতে পারছো? ওই এনে আমার ওই আনন্দটা লাভ করলে ওরা নির্বাণ লাভ করে। ওরা তখন আত্মার আনন্দ পেয়ে যায়, তখন এই জগতের জন্য আমি কি করবো, এখানে আমার কি আছে, এই জগতের সবকিছু। তারা কারা বলে বোঝে আমার চাওয়া পাওয়ার কিছু নেই। তৃতীয় অধ্যায় বলছে তবু নিরলস ভাবে কর্ম করি, কর্ম না করলে আমার জগৎ যায় উচ্ছন্নে। ভগবানের তো চাওয়া পাওয়ার কিছু নেই, তারপরে ভগবান কর্ম করে। এখানে এই শ্লোক আবার তিনি সদাই নিত্যানন্দ পরিতৃপ্ত থাকেন, তিনি কর্ম করিলে প্রকৃতপক্ষে কিছুই করেন না। তোমার মধ্যে আনন্দ আসবে, তুমি পরম আনন্দে আছো, তোমার এই এই ত্রিভুবনে চাওয়া পাওয়ার কিছুই নেই, তবু তুমি কর্ম করে দেবা। কর্ম ত্যাগের কোনো প্রশ্ন ওঠে না, গীতা বলে নাই। যারা গীতা পড়ে এগুলা বোঝে নাই, তারা গীতা বোঝে নাই। গীতা হলো কর্মতত্ত্ব নিয়ে। আমরা যখন কর্ম করি আমাদের আত্মভাব সচেতন, অ্যাওয়াকেনিং স্টেটে আমি যখন সচেতন ভাবে জেগে আছি, সমাধিস্থ থাকি, রাস্তা দিয়ে হাঁটছি, আমি বই পড়ছি, আমি এটা দেখছি, বিড়ালের সঙ্গে খেলাধুলা করছি, তখনই আমি সমাধিজনিত সুখ ভোগ করতেছি। ওইটা তুমি ধ্যান করে করে সমাধিজনিত সুখ ভোগ করতেছো। তুমি ব্যবসা বাণিজ্য করো, কৃষি কাজ করো, তুমি পড়াশোনা করো, তুমি দৌড়াইতেছো, জিমে যাইতেছো, সব সব সময় তুমি সমাধি সমাধিজনিত সুখ ভোগ করো। কোনটা কাম্য, কোনটা কাম্য বলো, কথা বলো।
সেটাই কর্ম।
যেটা তুমি তুমি তখন সচেতন অবস্থায়,
কর্ম করে যেটা ভোগ করছি সেটা কর্ম।
তিনি সর্বদাই সমাধিস্থ। তিনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, তিনি গোপীদের সঙ্গে প্রেম করতেছেন, খেলতেছেন, জনিত সমাধি মানে কি? আত্মার সঙ্গে যুক্ত। আমরা জীবনে চলাপথে যা কিছু করি আত্মার সঙ্গে যুক্ত হয়ে করি, এইটাই হলো সমাধিস্থ হওয়া। হ্যাঁ, এবং সেই কথাই ভগবান বলতেছে, তিনি সদা তিনি কর্ম করিলে প্রকৃতপক্ষে কিছুই করে। কি বলছে? সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার। আমাদের সাধু সন্ন্যাসীরা বলতো না, কর্ম করা যাবে না, কর্ম করলে দোষ ত্রুটি হয়, কর্মের বন্ধন হয়, এটা হয় সেটা হয়, মানে কর্ম কর্মের না করার তারা দেখাইতো। কি কথা বুঝতে পারছো? এবং এখনো এখনো এই যে নিউ ইয়র্ক শহরে আমি একখানা নাচ শিখতে গেছিলাম, ওই গুরু তখন আমার কাছে ধ্যান করো ধ্যান করো, নাচ না তোমার আনন্দ নাচের সেটা ধ্যান না করলে হবে না। ধ্যান কেন করতে হবে আমাকে? কেন ধ্যান করতে হবে আমাকে? আর সেই বয়সে তুগরা আমি ওয়েট লিফট, কথা হলো নাকি? আমি টাকা পয়সা অর্জন করবো, আমি ধ্যান করবো। আর ধ্যান তো করার জন্য সময় যখন আসবে, তাহলে গীতা বলছে কর্ম ব্যতীত সন্ন্যাস হলো দুঃখের কারণ, সেটা পঞ্চম অধ্যায় বলে দিছে স্পষ্ট। পড়বা তুই বসলে ধ্যান আসে তোমার? একটা একটা জমিতে তুমি না করে লাঙ্গল না দিয়েই শুকনা মাটির মধ্যে তুমি রোপণ করলা, ধ্যান আসে? কথা হলো নাকি? ধ্যান করার প্রয়োজন আছে আমাদের সাথে? পারো যখন তোমার মন ধ্যানের দিকে চলে গেছে, কাউকে জোর করে ধ্যান করাবো তুমি? পাগলামি করার জায়গা পাও না। এতে ক্ষতি হতো, শরীরের ক্ষতি হয়, শরীরের ক্ষতি হয়, মানুষের মধ্যে ডিপ্রেশন চলে আসে, জানো? যার মন, যেটা গীতা বলছে, হ্যাঁ, তোমার মন যে প্রকৃতি চলছে, মনের গতিকে মনের গতিকে তুমি করতে চাও। তখন এখনকার দিনে মানুষ ইঞ্জিনিয়াররা কি করে, নদীর গতি পরিবর্তন করা যায় বাঁধ দিয়া, করে না, ড্যাম দিয়া, এতে কি এতে ক্ষতি হয় না? হ্যাঁ, মানুষ কি বংশন, এতে তোমার যাকে বানাচ্ছ তার ক্ষতি হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে। প্রতিটা মানুষ, প্রতিটা জীবের মধ্যে একটা গতি আছে, জীবনের গতিটা, সেটা মোমেন্টাম শক্তি, সেই শক্তিকে নষ্ট করা যায় না। হ্যাঁ, মানুষের জীবন হলো মানুষের, এই জীবনকে ধ্বংস করে তুমি কি আত্মবানে কি নির্বাণ লাভ করে কি হয়? ওরা নির্বাণ লাভ করে হাওয়ায় মিশে যায়, কোনো অস্তিত্ব থাকে না সব ধ্যানের, কিচ্ছু থাকে না, তারা তারা কিচ্ছু জানো। এটা হলো যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন, যুদ্ধক্ষেত্রে সংসার যুদ্ধের মতো, সংগ্রামের মতো। আমি সংগ্রাম না করে, যুদ্ধ না করে এখান থেকে পালাই গেলাম, আমি ধ্যানে বসে গেলাম, আর আমি বহু বড় পণ্ডিত হয়ে গেলাম। এজন্য অনেকে দেখবো যারা তারা করে, তারা গীতা বোঝেনি কখনো। আমি প্রত্যেকের নাম দেখাই, যোগী হয়েছে, যোগী হয়েছে, ওরা ওগুলোকে আমি যোগী বলি না, ওদের বলি বিয়োগী। কারণ কি, তারা সমস্ত ত্যাগ করে, বাদ দেয়, বিয়োগ করে করে তারা ধ্যান করে, ওগুলোর কোনো মানে হয় না। কিন্তু পুরো স্যাটিসফ্যাকশন জীবনে আসে না, ফুল স্যাটিসফ্যাকশন। শিবের ধ্যান আর এদের ধ্যান এক না, আর বুদ্ধিস্টদের ধ্যান। যাক, পড়ো তুমি শিষ্যটা বাইরে হয় কিনা দেখো, পড়ো। হ্যাঁ,
যোগ্য পাত্র, ঘৃত, অগ্নি, হোম সবই ব্রহ্ম। এইভাবে ব্রহ্মকে তিনি ব্রহ্ম বলিয়া জ্ঞান করেন, তিনি ব্রহ্মকে পান।
হুম
অন্য যোগীরা দৈব যোগের উপাসনা করেন, আবার জ্ঞান ব্রহ্মরূপ অগ্নিতে কর্মাহুতি দিয়া থাকেন।
সংযমানলে সংযমানলে ইন্দ্র সকলকে আহুতি দেন, কেউ বা ইন্দ্ররূপ অগ্নিতে বিশাল দেন, আবার কেউ কেউ জ্ঞান প্রদীপ্ত আত্মসংযম স্বরূপ সমগ্র ইন্দ্র কর্ম ও প্রাণ কর্ম সমূহকে আহুতি দেন। কেউ কেউ আপন বায়ুতে প্রাণাহুতি দেন, কেউ বা অপরের কেউ বা অপানে প্রাণকে আহুতি দেন, আর কেউ বা প্রাণ প্রাণপান গতি রুদ্ধ করিয়া প্রাণায়ামে আহুতি দিয়া থাকেন। এই যজ্ঞবিদগণ যজ্ঞ সম্পাদন করিয়া নিষ্পাপ হইয়া যান এবং যোগান্তে অমৃত ভোজনে সনাতন ব্রহ্মকে প্রাপ্ত হইয়া থাকেন। হে পুরুষোত্তম, যে যজ্ঞে লিপ্ত হন তাহার ইহলোক নাই, পরলোকও দূরের কথা।
হ্যাঁ, এই শ্লোকটা, এটা কত নম্বর শ্লোক? এটা কত নম্বর? এই শ্লোকটার কথা বলছিলাম, কত নম্বর শ্লোক এটা? হ্যাঁ, তিরিশ, তিরিশ নম্বর।
তিরিশ একত্রিশ তিরিশ
সর্বপেত যজ্ঞবিদ যজ্ঞ ক্ষয়িত কলমস্য যজ্ঞশিষ্ট মৃতভূত জানতি ব্রহ্ম সনাতনম। তারা এরা সকলে যজ্ঞবেত্তা তজ্ঞের দ্বারা ক্ষীণ হয়ে পাপ হইয়া যজ্ঞ সমৃদ্ধ ভোগ ঐশ্বর্য সিদ্ধি প্রভৃতি ভোগ করত অবশ্যই পূর্ব সনাতন ব্রহ্মকে লাভ করেন। একত্রিশ নম্বর শ্লোকে বলছে, হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, যজ্ঞানুবিহীন ব্যক্তির পক্ষে ইহলোক প্রাপ্তি সম্ভব হয় না, তখন এদের পরলোক প্রাপ্তি কিরূপে সম্ভব হইবে? মানে কথাটা অন্য গীতা এইভাবে ব্যাখ্যা করছে যে, যে ব্যক্তি যজ্ঞ করে না তার পরলোক তো দূরের কথা, তার ইহলোক পর্যন্ত নাই। হম, তাহলে তার বিষয় সুখ নাই, বিষয় সুখ নাই।
হ্যাঁ
তাহলে এর অর্থ কি আমরা যেন পরলোকটার কথা না, আগে ইহলোকটা নিয়ে চিন্তা করি। কি কথা বুঝতে পারতেছো?
হুম হ্যাঁ
আমাদের ইহলোক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের শাস্ত্র কখনোই বলে না, এটা, এটা ওয়েস্টার্ন রিলিজনে বলে, বিশেষ করে মুসলমানরা, যে পরলোকটাই সবকিছু। এই জন্য তারা কি করে, যে মানুষ খুন করে জান্নাত পাইব, এগুলো দেখো না, হ্যাঁ, ওরা ভাবে যে পরলোকটা সবকিছু, এই বেধর্মীকে আমি খুন করি, এই করি সেই করি, এগুলো কোনো শিক্ষা হইলো নাকি? আর অনেকে বলবে, হ্যাঁ তুই গীতার ব্যাখ্যা করতে গিয়া এগুলো কেন টেনে আনলি? আরে আনবো না কেন? এটা প্রেসিং ইস্যু আমাদের পৃথিবীতে। কি কথা ঠিক কি ঠিক না?
হ্যাঁ
হ্যাঁ, পৃথিবীতে যা কিছু হইতেছে তুমি এখনো কি যতমত ততপথ, তোমার কি চোখ এখনো খোলে না? রামকৃষ্ণ কি বলে গেছে না গেছে সেই নিয়ে তুমি এখনো পড়ে থাকবা? তোমার মস্তিষ্ক এখনো কাজ করে না? তোমার ব্রেন কি এখনো ফাংশন করে না? হ্যাঁ, যে ঈশ্বর প্রদত্ত জ্ঞান কখনো বলে যে মানুষ মানুষকে হত্যা করুক, মানুষ জীবকে হত্যা করুক? কখনোই না। কি কথা ঠিক কি ভুল বললাম? ভুল বললাম না ঠিক বললাম?
হ্যাঁ ঠিক
কোন কথা এগুলা? এবং তারা সবসময় বলে যে পরলোকটা নাকি সবকিছু। না, আমাদের শাস্ত্র বলছে ইহলোক পরলোক দুটোই গুরুত্বপূর্ণ, এবং গীতা স্পষ্ট করে বলছে যারা নিষ্কাম কর্ম করবে তুমি ইহলোকে ইয়ে দাও। আমরা ইহলোকে শুধু ভগবান ভোগের কথা বলে নাই, তিনি ভোগ ত্যাগ সব একসঙ্গে করে দিয়েছেন। গাড়ি চালাতে গেলে শুধু স্টিয়ারিং ডাইনে টানলে চলবে না, ডাইনে টানতে হবে, বামে টানতে হবে। তুমি ব্রেকে পা দিলেই চলবে না, ব্রেকও পা দিতে হবে, এক্সেলেটরও পা দিতে হবে। কি কথা ঠিক ঠিক না? কথা ঠিক? হ্যাঁ, গাড়ির গতি বৃদ্ধি করতে হবে, গাড়ির গতি কমাইতে হবে, গাড়ি ডাইনে টানতে হবে, গাড়ি বামে টানতে হবে।
ঠিক।
আমার ডাইনের রাইট মিররে দেখতে হয়, লেফট মিররে দেখতে হয়, আমার রিয়ার ভিউ মিররে দেখতে হয়, সামনে দেখতে হয়। আমাদের চোখ সব দিকে রাখতে হবে জীবনে চলার পথে।
এই গীতা তত্ত্ব তাই গীতা কখনো বলে না, গীতা অনেকে বোঝে না। গীতা তো গান। তুমি একটা হারমোনিয়ামের একটা কি একটা একটা কি চাইপা ধরলে গান হয় না, বিভিন্ন কি তোমাকে প্রেস করতে হবে, রিলিজ করতে হবে। আঙ্গুলগুলো কখনো উপরের দিকে যাবে কিবোর্ডের, কখনো নিচের দিকে নেমে আসবে। এইটা তো গান, এটা তো সঙ্গীত। আমাদের আপস এন্ড ডাউনস থাকতে হবে। আমরা জীবনে ভোগ করবো, ত্যাগ করবো, ত্যাগ করবো, ভোগ করবো, এর মধ্যে একটা ছন্দ থাকতে হবে, একটা রিদম থাকতে হবে। তাহলে না আমরা জীবনকে ভোগ করতে পারি। আমরা সেই প্রকৃত যে পরম তত্ত্ব যেটা, সেটা আমরা অবগত হতে পারি। হ্যাঁ, যারা ভোগ না করে তাদের তো পুষ্টি আসবে না। চন্দ্র কি? চন্দ্র হলো পুষ্টি তত্ত্ব। যারা জীবন ভোগ করবে না তাদের মধ্যে, হ্যাঁ, তাদের মধ্যে ইন্দ্রিয় সংযত হবে না, তাদের মধ্যে ইন্দ্রিয় সংযম হবে না। ওরা আর্টিফিশিয়াল ওয়েতে কখনো কৃত্রিম উপায়, যেমন তারা যারা করে কি নারী মেয়েদের কাছ থেকে দূরে থাকে, আর মেয়েদের কাছে দূরে গেলে তোমার ইন্দ্রিয় সংযম হয় নাকি? হ্যাঁ, ওটা ওটা কথা হলো নাকি এটা? হ্যাঁ, আর তোমার মায়ের মায়ের গর্ভেই তো জন্ম, নারীর গর্ভেই তো তোমার জন্ম। কি কথা ঠিকই কিনা? হ্যাঁ, মানুষকে ইন্দ্রিয় সংযত আদর্শ পুরুষে গড়ে উঠতে হবে। তুমি ঢুড্ডা নুসরা হইও না, তুমি ধর্ষক হইও না, কিন্তু তুমি আদর্শ পুরুষ হও। নারী পুরুষের মধ্যে আদর্শ সম্পর্ক গড়ে তোলো। আচ্ছা তুমি শোনো, আচ্ছা আজকের মতো আমাদের আলোচনা শোনো, এই আলোচনাটা এই গীতার, এই শোনো, এই গীতার এই শ্লোকটা ছিল, এই শ্লোকটাই আলোচনা হইলো, এই শ্লোকটার কথা বলছিলাম।
আমি যাচ্ছি আমার।
আগামীকাল আমরা এই শ্লোক দিয়ে শুরু করবো এবং গীতার পঞ্চম অধ্যায় দিয়ে। হ্যাঁ আজকে, হ্যাঁ, গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রত ব্রহ্ম বলি ব্রহ্ম ত্রিশূন্য মুক্তি অধ্যমাত্র সিদ্ধ ভগবান ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দ তত্ত্ব দীর্ঘতনি জপনিত নরসে মানস জ্ঞান সিদ্ধ লবণিত তদন্ত পরমহংস। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আনন্দ আনন্দ জীবন দর্শন মন্দিরে জয় হোক। আনন্দ আনন্দ জীবন দর্শন মন্দিরে জয় হোক। আনন্দ আনন্দ জীবন দর্শন মন্দিরে জয় হোক। বিশুদ্ধ সনাতন মন্দিরে জয় হোক। বিশুদ্ধ সনাতন মন্দিরে জয় হোক। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আচ্ছা যাও, কালকে এসো, কালকে শোনো।